আপনি ডিসেম্বরে সবজি চাষ করবেন, কিন্তু কি কি সবজি চাষ করবেন আপনারা ভেবে পাচ্ছেন না যে কি কি সবজি চাষ করলে আমরা বেশি লাভবান হতে পারবো। তো এই ভিডিওতে পুরো বিষয়ে আলোচনা করব যে আপনারা কি কি সবজি চাষ করলে পুরো লাভবান হতে পারবেন বা বেশি টাকা কামাই করতে পারবেন। আমি আলোক মাহাতো, আপনাদেরকে Agri Point with Alok YouTube চ্যানেলে স্বাগত। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো ডিসেম্বর মানে হচ্ছে প্রচন্ড ঠান্ডা। তো ঠান্ডাতে কোন কোন সবজিগুলো ভালো হয়, বা এখানে দু ধরনের জিনিস আলোচনা করা হবে, এক হচ্ছে শাক এবং এক হচ্ছে সবজি বা ভেজিটেবল। তো এখন এই যে দুটা জিনিসের মধ্যে কি কি শাক যদি আপনারা চাষ করেন তাহলে অল্প দিনে কিন্তু বেশি টাকা কামাই করতে পারবেন। এবং এই যে দুটা জিনিস সবজি এবং শাকের মধ্যে যে দুটা জিনিস আমি আলোচনা করব সেগুলা কিন্তু প্রতিদিনই মার্কেটে কিন্তু বেশি দামেই বিক্রি হয় এবং সারা বছর কিন্তু এগুলা বেশি দামেই বিক্রি হয়। তো শাকের মধ্যে আসি, এক নম্বর হচ্ছে লাল শাক। লাল শাক আপনারা সবাই চাষ করেন, কিন্তু আপনারা যদি এই ডিসেম্বর মাসে যদি লাল শাক চাষ করেন তাহলে কিন্তু অবশ্যই লাভবান হতে পারবেন। কেন পারবেন? কারণ এটা হচ্ছে 30 থেকে 40 দিনের ফসল, তাই অল্প দিনেই কিন্তু আপনারা বেশি টাকা কামাই করতে পারবেন। দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর হচ্ছে ডাঁটা শাক। এটাও কিন্তু 40 থেকে 45 দিনে কিন্তু তৈরি হয়ে যায়। এটাও কিন্তু আপনারা কিন্তু অল্প, এটা যদি চাষ করেন তো অল্প দিনে এটাও কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। কিন্তু তৃতীয় নম্বর কি? তৃতীয় নম্বর হচ্ছে কলমি শাক। তৃতীয় নম্বর হচ্ছে কলমি শাক। কলমি শাকও হচ্ছে আপনার 30 থেকে 35 দিনের মানে রেডি হয়ে যায়, আপনারা মার্কেটে নিয়ে যেতে পারবেন। তো এটাও কিন্তু আপনার অল্প দিনেই কিন্তু অনেক টাকা কামাই করতে পারবেন। এরপর কি আছে? এরপর হচ্ছে পাট শাক এবং পুঁই শাক। এগুলোও কিন্তু আপনার মোটামুটি 35-40 দিনের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়। এই যে কটা শাকের কথা আপনাদেরকে বললাম, এগুলো যদি আপনারা ডিসেম্বর মাসে যদি সোয়িং করেন তাহলে অবশ্যই কিন্তু জানুয়ারির মধ্যে আপনারা বিক্রি করে ভালো একটা কামাই করতে পারবেন। এবার আসি সবজির মধ্যে। আপনাদের এমন কিছু ভেজিটেবল বা সবজির কথা বলবো যেগুলো যদি আপনারা চাষ করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন এবং এই সবজিগুলো কিন্তু সারা বছরই কিন্তু মার্কেটে ভালো দামে বিক্রি হয়। তো এক নম্বরে আসি ভেন্ডি। ভেন্ডি আমাদের এই বছর 2025-এ কিন্তু ভারতবর্ষে ভালোই দাম আছে। যতজন চাষি ভাই ভেন্ডি চাষ করেছেন সবাই কিন্তু ভালো দামেই বিক্রি করছে এবং এই বছর আশা করি 2025-এ কিন্তু ভেন্ডি রেট ভালোই থাকবে। তো ভেন্ডি হচ্ছে খুব অল্প দিনের ফসল, এটাও কিন্তু 50 থেকে 60 দিনের ফসল। তো আপনারা যদি এটাও ডিসেম্বরে সোয়িং করেন তাহলে অবশ্যই কিন্তু ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আর আপনারা যদি ফার্স্টে যদি মার্কেটে নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই চড়া দামে বিক্রি করতে পারবেন এবং অবশ্যই কিন্তু লাভবান হতে পারবেন। আর এই বছর কিন্তু ভেন্ডির রেটও ভালো আছে, তো অবশ্যই আপনারা ভালো কামাই করতে পারবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে শসা চাষ। শসাও কিন্তু একটা ঠান্ডার ফসল, এটাও কিন্তু ডিসেম্বর মাসে চাষ হয় এবং শসারও কিন্তু ভালো ডিমান্ড আছে এবং যতজন চাষি ভাই চাষ করেছে মার্কেটে নিয়ে যাচ্ছে তারা কিন্তু বেশি দামেই বিক্রি করছে। তো এটা কিন্তু প্রচুর পরিমাণে মানে মার্কেটে এখন মার্কেট হাই আছে শসার, কারণ এটা কিন্তু বাইরে চলে যায় শসাটা। আর বাইরে কেন যায় না, কারণ বাইরে কিন্তু স্যালাড, এই যে আপনারা দেখবেন প্রত্যেকটা খাবারের হোটেলে কিন্তু স্যালাড হিসাবে ব্যবহার করা হয়। তো এই জন্য এটারও কিন্তু আপনি যদি ডিসেম্বরে যদি মানে চাষ করেন তাহলে অবশ্যই কিন্তু বেশি কামাই করতে পারবেন। এবার তৃতীয় নম্বর কি? তৃতীয় নম্বর হচ্ছে সিম চাষ। ডিসেম্বরে কিন্তু আপনি সিম করতে পারবেন। সিম কিন্তু সারা বছরের ফসল নয়, এটা কিন্তু একমাত্র ডিসেম্বরে চাষ হয়। এবং আপনারা যদি ডিসেম্বর বা জানুয়ারি ডিসেম্বর মাসে যদি আপনারা চাষ করেন তাহলে অবশ্যই মানে বেশি লাভবান হতে পারবেন। কেন, এটাও কিন্তু খুব অল্প দিনের চাষ, খুব অল্প দিনে কিন্তু আপনারা বেশি পরিমাণে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এবং 4 নম্বর কি, লাউ চাষ। লাউয়ের কিন্তু ভালো রেট আছে। আপনারা মার্কেটে যদি যান, আপনার তো প্রত্যেক দিন প্রায় অনেক চাষি ভাই আছে লাউ নিয়ে যাচ্ছেন, আপনারাও দেখছেন যে লাউয়ের কিন্তু রেট ভালোই আছে এবং 2025-এ আশা করি রেট ভালোই থাকবে। তো এই যে কোটা আপনাদেরকে শাক এবং ভেজিটেবল বা সবজির কথা বললাম, এগুলা যদি আপনারা ডিসেম্বরে চাষ করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করুন।